যাদের বেগুনি একদমই ফুলে না কিংবা পারফেক্টলি বেগুনি বানিয়ে নিতে পারেন না, তাদের জন্য আজকের রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে মাত্র পাঁচ মিনিটে এই বেগুনি রেসিপিটি। আর এই বেগুনি কিভাবে অনেকক্ষণ ধরে মচমচে থাকবে সেটার টিপস সহ কিন্তু আজকের রেসিপিটি শেয়ার করছি। আর এটা একদম পারফেক্ট হয়েছে তা দেখে বুঝতে পারছেন, আর কতটা মচমচে হয়েছে তা দেখে বুঝতে পারছেন। উপরের সাইডটা কিন্তু একদমই ক্রিস্পি এবং ভিতরের সাইডটা সফট, খেতে কিন্তু ভীষণ মজার। অবশ্যই রেসিপিটি একটিবার হলেও আমার মতো করে ট্রাই করবেন, দোকানের চেয়েও কিন্তু ভীষণ মজার আমার এই বেগুনের রেসিপিটি।
আমি যে কোনো রেসিপি খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, তো আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
আমি একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু বাজারে কেনা বেসন। অবশ্যই বেসনটা বাইরে থেকে এনে খুব ভালোভাবে চেলে নেবেন। তো চেলে নেওয়া বেসন কিন্তু আমি নিয়েছি, আর ওই কাপ দিয়ে হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, আর হলুদ একটুখানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ধনিয়া পাউডার। আর এগুলি কিন্তু একদম অল্প পরিমাণে দিতে হবে। আমি হাফ চা চামচেরও একটু কম করে অ্যাড করে দিয়েছি, আর হাফ চা চামচের মতো কিন্তু অ্যাড করে দিয়েছি মরিচ পাউডার, আর হাফ চা চামচের চেয়েও একটু কম পরিমাণ জিরা পাউডারও কিন্তু অ্যাড করে নিয়েছি। এগুলো আসলে একদম কম পরিমাণে দিলে কিন্তু এটা বেশি টেস্টি লাগে, তাই মশলা অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন না। হাফ চা চামচের মতো বেকিং পাউডার অ্যাড করে নিয়েছি, আর আপনারা যদি সোডা ইউজ করেন তাহলে হাফ চা চামচেরও অর্ধেকটা ইউজ করতে হবে। এখানে হাফ চা চামচের একটু কম পরিমাণ করে কিন্তু আদা পেস্ট, রসুন পেস্ট অ্যাড করে নিয়েছি, একটি ডিম ভেঙে অ্যাড করে দিয়েছি, আর এক টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই তেলটা দিতে হবে, আর এই তেলটা দেওয়ার কারণে কিন্তু এই বেগুনিটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আর যে কাপ দিয়ে আমি ময়দা বেসন মেপে নিয়েছি ওই কাপ দিয়ে কিন্তু এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। তো আমার কাছে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছিল, তাই আরও কিন্তু দুই থেকে তিন টেবিল চামচের মতো পানি অ্যাড করে নিয়েছি। আর এটা কিন্তু একদম নর্মাল পানি, কোনো গরম পানি কিন্তু ইউজ করা যাবে না। আর হাত দিয়ে কিন্তু সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তো কনসিস্টেন্সি এখন দেখিয়ে দিচ্ছি, ঠিক এমন হবে। একটা আঙ্গুল চুবিয়ে নিলে দেখতে পাচ্ছেন আঙ্গুলে এভাবে লেগে থাকবে, আর তখন বুঝে নিতে হবে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। তো ব্যাটারটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর ব্যাটারটা বানানোর সময় অবশ্যই অল্প অল্প করে কিন্তু পানি অ্যাড করে বানিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো এদিকে বড় সাইজের একটি বেগুনের হাফটা কিন্তু আমি এরকম রাউন্ড শেপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আর একটু মোটা সাইজ করে কিন্তু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর হালকা একটু লবণ অ্যাড করে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আর এই পর্যায়ে লবণটা অবশ্যই অ্যাড করে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু বেগুনটা লবণ দেওয়ার কারণে নরম হয়ে যাবে, তাই সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে। তো ব্যাটারে চুবিয়ে নিচ্ছি, আর একদম ফুটন্ত গরম তেলে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। আর তেলটাকে অবশ্যই আগে চেক করে নেবেন যে তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে কিনা। আর গরম তেলে কিন্তু দেওয়া মাত্র এগুলি এরকম ফুলে উঠবে, তাই অবশ্যই আগে কিন্তু চেক করে নেবেন যে তেলটা সুন্দরভাবে গরম হয়েছে কিনা। গরম তেলে ছেড়ে দেওয়া মাত্র এরকম ফুলে উঠবে। তারপর উল্টে পাল্টে কিন্তু এটাকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। তো আমার প্রত্যেকটি ব্যাচ ভেজে নিতে তিন থেকে চার মিনিটের মতো করে সময় লেগেছে। আপনাদের ক্ষেত্রে একটু কম বা বেশি লাগতে পারে, কোনো সমস্যা নেই, তবে যাতে পুড়ে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর বাইরের দোকানগুলিতে কিন্তু এই বেগুনিতে কখনোই ডিম ইউজ করা হয় না। তো আপনারা অবশ্যই পার্সোনালি বাসায় যখন বানাবেন ডিমটা অবশ্যই ইউজ করবেন, তাহলে দেখবেন এই বেগুনিগুলি অনেক বেশি টেস্টি লাগবে বাজারে কেনা বেগুনির চাইতেও। আর ডিমটা কিন্তু না দিলেও চলবে, যেহেতু আমরা এখানে বেকিং পাউডার ইউজ করেছি, অবশ্যই বেগুনিগুলি ফুলবে। তবে স্বাদ বাড়ানোর জন্য কিন্তু আমি ডিমটা এখানে অ্যাড করেছি। তাই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই এভাবে ডিম দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস একবার এভাবে বানিয়ে খেলে আপনারা কখনোই আর বাজারে কেনা এই বেগুনি খাবেন না। তো আমি কতটা পারফেক্ট হয়েছে তা দেখিয়ে দিচ্ছি ভেঙে, কতটা ফুলেছে আর কতটা উপরের সাইডটা ক্রিস্পি হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আর হ্যাঁ, ভিডিওটি পরিবার পরিজনদের মাঝে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আপনাদের একটি শেয়ার আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে অনেকখানি। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।